আলাইকুম। ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনি শিরক বেদাত এবং কুফুরি গীবত মুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাত, সে সুন্নাত ও তরিকা অনুসারে চলার জন্য চেষ্টা করবেন। আর সবাই পকেটে অবশ্যই টিস্যু থাকতে হবে। প্রস্রাব করে ঢিলাকুলুপ ব্যবহার না করে আপনি উঠে চলে আসবেন, অথচ নিজেকে নিজে মুসলমান হিসেবে দাবি করবেন, তাহলে কি খাঁটি মুসলমান আপনি? আপনার পকেটে থাকবে টিস্যু এবং আরেক পকেটে থাকবে মেসাক। এখন মেসাক কিনতে পাওয়া যায়, খেজুরের ডাল ভাঙ্গার প্রয়োজন হয় না। আর কেউ যদি খেজুরের ডাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসারে নেন, নিতে পারেন। প্রত্যেকটা নামাজের ওয়াক্তের শুরুতে চেষ্টা করবেন অবশ্যই মেসাক করে নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, মেসাক যারা করেন আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ইনশাল্লাহ তারা মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পরে মৃত্যুবরণ করার তৌফিক আল্লাহ পাক ইনশাল্লাহ দান করবেন, আশা করি ইনশাল্লাহ। তাই আসুন আমরা সকলে মেসাক ব্যবহার করি, বাড়ির মধ্যে সবাইকে মেসাক ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করি। ছেলে হোক, মেয়ে হোক, মা বোন, ভাই বোন, স্ত্রী, পরিবার পরিজন সকলের হাতে মেসাক তুলে দেই এবং সবাইকে মেসাক ব্যবহার করার জন্য নির্দেশ দেই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য নির্দেশ করব, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, কোরআন তেলাওয়াতের বাংলা অনুবাদ পড়ব, কোরআন তেলাওয়াত শুনব, কোরআন তেলাওয়াতের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা বিশ্লেষণ পড়ব, শুনব, দেখব, সবাইকে এভাবে চলার জন্য নির্দেশ দেব। সন্তানকে কোরআন পড়ার জন্য উৎসাহিত করব। ছোটোকালেই সর্বপ্রথম সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা দেব। এজন্য শিরক বেদাত এবং কুফুরি মুক্ত মাদ্রাসায় শিক্ষা প্রতিষ্ঠানে সন্তানকে ভর্তি করায় দেব। শিরক বেদাত কুফুরি গীবত কবিরা গুনাহ তাবিজ মুক্ত চলবো, সবাইকে চলার জন্য উদ্বুদ্ধ করব। ইয়াল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরক বেদাত কুফুরি ও গীবত মুক্ত রেখে মৃত্যুর সময় মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করো। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিকা, আল্লাহুম্মা আন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আন্নী আ'লাম ওয়াস্তাগফিরুকা লিমা লা আ'লাম। ইয়া আল্লাহ, মৃত্যুর সময় তুমি আমার হাসবুন আল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির, সাহায্যকারী হিসাবে আমি তোমাকে চাই। প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা অসুখে, প্রত্যেকটা বিপদ আপদে হাসবুন আল্লাহ নেমাল ওয়াকিল নেমাল মাওলা নেমান নাসির, আমি তোমাকে চাই, এটার উপরই আমি তোমার উপরই ভরসা করছি। এবং যখন খাটিয়ে আমার তোলা হয় নামাজ দেওয়া হয়। এরপরে হাসবুন আল্লাহ নেমাল ওয়াকিল নেমাল মাওলা ওয়া নেমান নাসির হিসাবে আমি তোমাকে চাই। কবরের সোয়াল জবাবের সময় হাসবুন আল্লাহ নেমাল মাওলা নেমাল মাওলা নেমাল ওয়াকিল নেমাল মাওলা ওয়া নেমান নাসির হিসাবে আমি তোমাকে চাই। মুনকার নকির কবরের জবাব সোয়ালের সময় হাসবুন আল্লাহ নেমাল ওয়াকিল নেমাল মাওলা ওয়া নেমান নাসির। এরপরে কবর থেকে উঠানোর পর আমলনামা দেওয়ার সময় নেমাল মাওলা নেমান নাসির সাহায্যকারী হিসাবে আমি তোমাকেই চাই। হিসাব নিকাশ সময় একই, হাউজে কাউসের পানি পান করার সময় হাসবুন আল্লাহ নেমাল মা ওয়াকিল নেমাল মাওলা নেমান নাসির। বিচারের ফয়সালার সময় হাসবুন আল্লাহ নেমাল ওয়াকিল নেমাল মাওলা নেমান নাসির। সাফায়াতের সময়ও হাসবুন আল্লাহ নেমাল ওয়াকিল নেমাল মাওলা ওয়া নেমান নাসির হিসাবে আমি তোমাকে চাই। ইয়া আল্লাহ, আমি সব পৃথিবীর সকল মুসলিম উম্মাকে উপরের কথাগুলা পালন করে মৃত্যুর সময় মুখে শিরক, বেদাত, কুফরি ও গীবত মুক্ত রেখে মৃত্যুর সময় মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পরে মৃত্যুবরণ করায়ও ইমানের সহিত। আমিন। আসসালামু আলাইকুম।